নমস্কার বন্ধুরা, আমি মৌলি, বাঙ্গালী In Japan চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদের আমাদের প্রতিবেশী তথা ওকাসান ও ওতোসানের বাড়ি দেখাবো। আসলে এই বাড়িটি অনেক পুরানো। আর হ্যাঁ, ওতোসান আর ওকাসান এই কথাটি আপনারা নাও বুঝতে পারেন। এখানে মায়ের বয়সী মহিলাদের ওকাসান ও বাবার বয়সী পুরুষদের ওতোসান বলা হয়। আসলে সত্যিই এরা আমার মা ও বাবার বয়সী না, তবুও এখানে বলা হয় এটাই, তাই বলি। যাই হোক, এই স্বামী স্ত্রীর কোনো সন্তান হয়নি জানেন, তাই এনারা দুইজনই থাকেন এখানে। ওকাসান খুবই সুইট অ্যান্ড চাইল্ডিশ একজন মানুষ, তাই দেখুন না ওনাদের বাড়িতে নানা রকমের খেলনা, পুতুল আর বিভিন্ন সফট টয়েসে ভরা। আমার আবার এটা দেখে ভালো লেগেছিল, তাই উনি আবার আমাকে এটা দিতে চাইলেন। আমি অনেক বারণ করা সত্ত্বেও উনি আমাকে এটা ঠিক ধরিয়েই দিলেন। ওটা অ্যাকচুয়ালি একটি কন্টেনার। ওই কন্টেনারটার ওপরে মুখ এবং তার বডি আর একটি টুপি করা হয়েছে। এই যে এই জিনিসটা আমি কিছুক্ষণের জন্য নিচে রেখে দিলাম, পরে বাড়ি যাওয়ার সময় নিয়ে যাব। আর আমি ওনাকে বললাম, প্লিজ এই খেলনাগুলো বা এই জিনিসগুলোর সামনে আপনি দাঁড়ান, আপনাকে আমি একটু ভিডিওর মধ্যে দেখাই। তো উনি বললেন, না না না, থাক থাক থাক। দেখুন না এই পুতুলটি কত সুন্দর, তাই না? আর ওই যে সোজা, ওই যে ওই হলুদ চুলওয়ালা পুতুলটি কত সুন্দর লাগছিল আমার। আমার এই পুতুলটি দেখে ভালো লেগেছিল বলে ওই মেয়ে পুতুলটি আবার ওকাসান আমার বলল কি, এটা কি তোমার চাই, এটা কি তুমি নিতে চাও? আমি বলছি না না, আমি নিতে চাই না, আমার দেখে এমনিই ভালো লাগলো। আর কিভাবেই বা নিই বলুন, ওনার কত শখের সব জিনিস রেখে দিয়েছেন এখানে। আর বললাম না উনি খুবই চাইল্ডিশ, তাই তো এত সব টয়েস আর বিভিন্ন পুতুলে ভরা এখানে। আর দেখতেই পাচ্ছেন বাড়িটি অনেক জিনিসে ভর্তি। আসলে বয়স হয়েছে না, তাই ঠিকঠাকভাবে গুছিয়ে উঠতে পারেন না। তবুও দেখুন না কতটা গুছিয়েই রেখেছে সব জিনিসপত্র। আর উনি মানুষটা খুবই কথা বলতে ভালোবাসেন, আর এখানে ওনার কথা বলার সঙ্গী খুবই কম, তাই মাঝে মাঝেই আমাদের বাড়িতে একটু দেখতে আসে, কথা বলতে আসে। আর আমাদের দেশের কফি আর চা খেতে খুব ভালোবাসেন। আর এই যে একটি ছোট্ট কিচেন, আর জাপানের প্রতিটা বাড়িতেই এই ছোট্ট কিচেন, বাথরুম সেট অলরেডি থাকবে। আর এই যে কাঠের আলমারিটা, এইটা প্রত্যেক জাপানিদের বাড়িতেই আছে। আর ওখানে আবার দুটো পাখিও পুষেছেন, আবার আমাকে আবার দেখাচ্ছে যে দেখো এই দুটো পাখিকেও দেখাও ভিডিওতে। আর এই পাখিগুলি না ঠিক আমাদের দেশের ওই বদ্যি পাখি, ঠিক সেই রকম। হয়তো এটা বদ্যি পাখি, এখানে আবার অন্য নাম, নামটা আমাকে বলেছিল কিন্তু আমি এখন ভুলে গেছি। যাই হোক, এদের মধ্যে একজনের আবার প্রচুর মাথাটা গরম। আমাকে আবার ওকাসান বলছিল যে এদের মধ্যে একজন আছে খুবই মাথাটা গরম। মাঝে মধ্যে আবার খাঁচা চেঞ্জ করেও দুটো পাখিকে আলাদা আলাদা রাখা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমেরিকান ক্যাসেট রেখে দিয়েছেন, কারণ ওনারা আমেরিকান মুভি দেখতে নাকি খুবই ভালোবাসে। আর ওতোসান এখানে কম্পিউটারে কাজও করে, আর উনি মানে বই পড়তে, বিভিন্ন ধরনের বই পড়তেও ভালোবাসেন। আমাদের জাপানে আসাকালীন এই এনারা অনেক সাহায্য করেছেন, জানেন তো। সত্যি একজন গার্জেন হিসাবে ওনারা সবসময় আমাদের পাশে থেকেছেন এই জাপানের যতদিন আমরা বসবাস করছি। আর দেখুন, জাপানের প্রত্যেকটি বাড়িতে ঢুকতেই এই ধরনের একটি ক্যাবিনেট দেখতে পাবেন। আর এখানে শু ছাড়াও ছাতা, রেনকোট, আরও অনেক দরকারি জিনিসপত্র এখানে রাখা হয়। আর জানেন তো, জাপানের প্রতিটা বাড়িতেই সবথেকে গুছিয়ে রাখার যদি জায়গা হয় তো এই এন্ট্রেন্সের কাছেই এরা অনেক ধরনের সফট টয়েস, আবার অনেকজন মানি প্ল্যান্টসও রাখে। এই ওকাসানরা এখানে অনেক ধরনের সফট টয়েস আর ওনাদের একটি গড এখানে রেখেছিলেন। আর চলুন এখানে টয়লেটটাও আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে একটি ওয়াশিং মেশিন, একটি বেসিন, আর ওই দিকে আছে একটি বাথটব সহ শাওয়ার, আর টয়লেটটা অন্য জায়গায় আছে। আপনাদের যদি এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবসময় আমার পাশে থাকবেন। ধন্যবাদ।